হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন আরও একটি ঘুড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ঘুড়ির নাম হচ্ছে ঈগল ঘুড়ি, বা আপনারা চিল ঘুড়িও বলতে পারেন। তো এই ঘুড়ি কিভাবে বানাতে হয় এবং আপনারা কিভাবে বানাবেন, চলুন ভিডিওটি শুরু করি। আর আপনারা যারা প্রথম আমাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। চলুন ঘুড়িটি বানানো হোক। তো প্রথমে আমি দুইটা কাঠিকে এভাবে বেঁধে নিচ্ছি, আপনারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর এবং সেই কাঠির দুই মাথায় দুটি আবার সুতা দিয়ে বাঁধবেন, বেঁধে একটা শেপ আকৃতি দিবেন, যেভাবে ঘুড়ি আর কি দেখা যায় সেই রকমভাবে আকৃতি দেওয়ার পর দেখেন আমি যেভাবে বেঁধে নিচ্ছি, এভাবে দুই মাথায় আপনারা প্রথমে দুইটা সুতা আটকিয়ে নেবেন। আটকানোর পর পরবর্তী যে কাঠি থাকবে মাঝখানে, সেই মাঝখানে কাঠির সাথে আপনারা এটা যুক্ত করে দিবেন। ঠিক আমি যেমনটি দেখাচ্ছি এভাবে আপনারা যুক্ত করে দিবেন। তারপর দুইটা পাখনা দেওয়ার জন্য আমরা আবার দুইটা কাঠি মাঝখানের কাঠির সাথে বেঁধে নিব। ভিডিওতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এভাবে করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর এই দুইটা কাঠি আবার যে মাঝখানে যে বডি, এই বডির সাথে আবার বেঁধে নেবেন। এই যে আমি যেমনটি দেখাচ্ছি এভাবে বেঁধে নেওয়ার পর তারপর আবার মাঝখানের যে কাঠি আছে সেই কাঠির সাথে টানা দিবেন। তাহলে আশা করছি আপনারা এভাবেই ঈগল ঘুড়ি বানাতে পারবেন। এবং ঈগল ঘুড়ি এটা নতুন এক্সপেরিমেন্ট, ওড়ে নাকি বা উড়বে নাকি এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই। তো তারপরেও নতুন বানালাম, দেখি কাগজ লাগানোর পর কেমন দেখায়। অলরেডি আমাদের কাগজ লাগানো হয়ে গিয়েছে। আমরা এখন এই ঘুড়িকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা কাচ্চা চলে এসেছে, তারাও দেখবে যে আসলে এই ঘুড়িটি কেমন ওড়ে, কারণ আগে তারা কখনো এই ঘুড়িটি দেখেনি। তো চলুন নতুন এক্সপেরিমেন্ট শুরু করা যাক, আর আপনারা সাথেই থাকুন। আমরা চলে আসলাম অলরেডি বিলের মধ্যে, দেখতে পাচ্ছেন আবহাওয়া খুব সুন্দর। তো বাতাস তেমন নেই বললেই চলে, এখন উড়বে নাকি জানি না সঠিক, তারপরেও আমরা চেষ্টা করব। তো দেখি আমরা ঘুড়িটি উড়ে দিলাম। যেহেতু আবহাওয়া তেমন একটা ভালো না সেই জন্য আর কি উড়লো না। ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।